কিছুদিন হলো আম্মু বেড়াতে গেছে আমার ছোট খালার বাসায়। তো আজকে আমি যাচ্ছি খালামণির বাসায় আম্মুকে নিয়ে আসতে। সকালে উঠে নাস্তা সেরে বাসার টুকিটাকি কাজ শেষে গোসল করে রেডি হয়ে আমি দিলাম রওনা। আর ফার্স্ট টাইম আমি একা একা যাচ্ছি খালামণির বাসায়। এর আগে যতবারই গিয়েছি কারো না কারো সাথে গিয়েছিলাম। তো ইনস্ট্রাকশন অনুযায়ী প্রথমে আমাকে বাসে করে যেতে হবে শ্যামলী, তারপর শ্যামলী থেকে লেগুনায় করে খালামণির বাসায়। রাস্তায় দাঁড়িয়ে কোন বাসে উঠবো এটা ভাবতে ভাবতেই উঠে পড়লাম বিআরটিসির একটা দোতলা বাসে। যেই বাস চলে কম থামে বেশি, আর যেটুকু চলে সেটাও যাত্রীদের গালাগালিতে। তো যাই হোক, বাস লেগুনার হরিবল জার্নি শেষে আমি এসে পৌঁছালাম খালামণির বাসার নিচে। কিন্তু এখানেই শেষ নয় যুদ্ধের। খালামণির বাসা 6 তলায়, কিন্তু সেটা ইস্যু না। ইস্যু হচ্ছে আমাকে এখন এই 6 তলায় উঠতে হবে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে, কারণ বাসায় নেই লিফট।
What?
খালামণির বাসায় সিঁড়ি দিয়ে হেঁটে উঠতে উঠতে আমি হয়ে গেছি টায়ার্ড, সেই সাথে ভুলেও গেছি অ্যাকচুয়ালি কয় তলা পর্যন্ত আমি উঠেছি। তো এই ফ্লোরে এসে বুঝতে পারলাম আমি উঠেছি 5 তলা পর্যন্ত, আর মাত্র একতলা উঠলেই খালামণির বাসা। তো দ্রুত পা চালিয়ে আমি উঠে পড়লাম 6 তলায় খালামণির বাসায়। আর বাসায় ঢুকে দেখি সবার লাঞ্চ অলমোস্ট শেষের দিকে, কারণ আমি আসতে করে ফেলেছি অনেক লেট। তো দেরি না করে আমিও বসে পড়লাম খেতে, কারণ আমার লেগেছে অনেক ক্ষুধা। আর খালামণি এত মজার মজার আইটেম রান্না করেছে যেগুলো দেখে আমার ক্ষুধা আরও বেড়ে গেছে। খালামণির হাতে রান্না বরাবরই অনেক মজা, তার উপরে আজকে সবগুলোই আমার পছন্দের আইটেম। আমার খাওয়া দেখেই বোঝা যাচ্ছে যে আমি আসলে কত মজা করে খাচ্ছি। আর অনেকবার করে এক্সট্রা ভাত তরকারি বাড়ানি নিচ্ছিলাম। তো ভরপেট খেয়ে আমি এসে বসলাম ড্রয়িং রুমে, যেখানে বসে আমার কাজিন অনেক আগের পুরনো একটা নাটক দেখছিল, হুমায়ুন আহমেদের আজ রবিবার। অনেক সুন্দর জনপ্রিয় একটা নাটক। তো আমিও ড্রয়িং রুমে শুয়ে শুয়ে ওর সাথে নাটক এনজয় করছিলাম আর নস্টালজিক হয়ে যাচ্ছিলাম। সেই সময়ের পুরনো দিনগুলোর কথা মনে পড়ছিল। এদিকে নাটক দেখতে দেখতে ঘুমে আমার চোখ বন্ধ হয়ে আসছিল। একে তো লাঞ্চের পর আমার চা খাওয়ার অভ্যাস। তো আমি আমার কাজিনকে বললাম আমাকে এক কাপ চা খাওয়াতে, কিন্তু ও আমাকে অবাক করে দিয়ে বলল যে ও নাকি চা বানাতে পারে না, আর বানালেও সেটা টেস্ট নাকি এমনই হয় যে কেউ খেতে পারে না।
What? Oh my god.
ও কিন্তু ভার্সিটিতে পড়ে। যাই হোক, বাধ্য হয়ে আমাকেই যেতে হলো রান্নাঘরে চা বানাতে। 2 কাপ চা বানিয়ে আবারও চলে আসলাম ড্রয়িং রুমে। তো চা খেতে খেতে আমি নাটক দেখছিলাম। এমন সময় আম্মু আসরের নামাজ পড়ে এসে আমাকে তাড়া দেওয়া শুরু করলো বাসায় যাওয়ার জন্য, কারণ সে বাসায় গিয়ে পড়বে মাগরিবের নামাজ। তো এখন রওনা দিব বাসায় যাওয়ার জন্য। আমি আমার কাজিনকে জিজ্ঞাসা করলাম যে নিচে নেমে সিএনজি পাওয়া যায় কিনা। তো ও আমাকে বলল ওর মোবাইল থেকে ওভাই অ্যাপের মাধ্যমে ও আমাকে সিএনজি ডেকে দিচ্ছে। যেহেতু আমার সাথে আম্মু আছে আর আছে আম্মুর ছোটোখাটো একটা ব্যাগ, তো সিএনজি আসতেই সবাইকে বিদায় জানিয়ে আম্মুর ব্যাগ হাতে নিয়ে আমরা দিলাম রওনা। নিচে নেমে দেখি সিএনজি অলরেডি দাঁড়িয়ে আছে।
তো ঝটপট উঠে পড়লাম সিএনজিতে, কারণ অলরেডি বাসার সামনের গলিতে জ্যাম বেঁধে গিয়েছে। আর এদিকে রাস্তাঘাট আমি তেমন কিছুই চিনি না। যাই হোক, এখন আম্মুকে নিয়ে সময় মতো নিরাপদে বাসায় পৌঁছাতে পারলেই হয়। তো বিকেলের সুন্দর ওয়েদার এনজয় করতে করতে আর হাওয়া খেতে খেতে সিএনজিতে করে যেতে বেশ ভালোই লাগছিল।
Yes.
কিন্তু কিছু দূর যাওয়ার পর ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, আমার কাজিন ডেস্টিনেশনের লোকেশন সিলেকশনে করেছে ভুল। শুনেই তো মেজাজটা হয়ে গেল খারাপ। আসলে আমারই ভুল, আমার উচিত ছিল নিচে নেমে সিএনজি ঠিক করে তারপর রওনা দেয়া। যাই হোক, এরপর এদিক সেদিক নানা দিক ঘুরে অতিরিক্ত সময় আর টাকা নষ্ট করে মেজাজ খারাপ করে তারপর আসলাম বাসায়। আম্মুকে নিয়ে সেফলি বাসায় আসতে পেরেছি, এটাই অনেক। তো আজকের মতো এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট vlog এ।
Goodbye.